Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে পহেলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো আজকে হচ্ছে ইউএসএ তে চোদ্দোই এপ্রিল। আমরা জাস্ট বাসায় কয়েকজন মিলে হচ্ছে পটলাক করতেছি আর কি। আর আমি একটু বাইরে আসছি একটু ছবি তোলার জন্য, যে হাতে ছিল নি, কারণ এত বাতাস, আমার চুল টুল একদম উড়ে একাকার। আর একটা সিম্পল ড্রেস পরছি আজকে, শাড়ি পরি নাই। পহেলা বৈশাখের প্রোগ্রাম লামা ইউনিভার্সিটির বিএসসি গ্রুপ থেকে হচ্ছে কি অনেক বড় করে হবে, সেটার ব্লগও আমি ইনশাল্লাহ করবো। বাট এখন হচ্ছে আমরা জাস্ট বাসার লোকজন মিলে করতেছি, তো তাই হচ্ছে গিয়ে জাস্ট আমরা বাসার তিনজন একই রকম ড্রেস আর কি পরছি। তো যাই হোক, এখন হচ্ছে ছবি তোলা শেষ, এখন হচ্ছে বাসায় যাইতেছি আর কি। বাসায় গিয়ে হচ্ছে লোকজন আসছে, ওখানে হচ্ছে ভিডিও টিডিও করবো, দেন খাওয়া দাওয়া করবো। চলেন বাসায় যাই।
তো খাওয়া দাওয়া শেষ করে সবাই হচ্ছে নিজের ছবি তুলতেছিল। আমি তখনও খাওয়া দাওয়া করি নাই। এখানে হচ্ছে ভাবিরা আসছিল, ভাবিরা চলে যাবে, যার জন্য ওনারা হচ্ছে আগে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে নিচে নেমে আমরা একটু ডিএসএলআর দিয়ে অনেক বছর পর ফটোশ্যুট করলাম। আর এ তো আমাদের ফুড মেনু ছিল হচ্ছে পান্তা ভাত, দেন ইলিশের লেজ ভর্তা, বেগুন ভর্তা, ইলিশ মাছ ভাজি, দেন ডাল ভর্তাও ছিল। ওইটা হচ্ছে তখনও আসে নাই, যার জন্য হচ্ছে আমি তখনও ছবি তুলি নাই আর কি ওটার।
কি এটা? মা আবু, কি এটা নিবা? ও হচ্ছে কি ওই যে এটা টিভি ভাবতেছে, কারণ টিভির সামনে কিভাবে দাঁড়ায়।
আর এই তো আমার ছোট্ট আব্বুটাও চলে আসছে, সে তো খুব এনজয় করছে ওদিন, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর এই তো এটা হচ্ছে আমাদের ডেজার্ট আইটেম ছিল দই, দেন হচ্ছে গিয়ে কাপ কেক নিয়ে আসছে এক ভাবি, তারপরে ছিল হচ্ছে মিষ্টি, আর হচ্ছে গিয়ে একটু কোক ছিল আর কি। যদিও পান্তা ভাতের সাথে কোকের কম্বিনেশনটা খুব উইয়ার্ড, বাট আসলে কোক ছাড়া ভালো লাগে না, যার জন্য আসলে একটু কোকও করা হয়েছিল আর কি। সব মিলিয়ে ভালোই ছিল। আর এই তো সবাই মিলে বসে হচ্ছে গিয়ে আমরা আড্ডা দিচ্ছিলাম, প্লাস হচ্ছে পান্তা ইলিশ খাচ্ছিলাম আর কি। আলহামদুলিল্লাহ, মানে খুব শর্ট নোটিশে অনুষ্ঠানটা খুব ভালোই ছিল আর কি। আর এই তো আমার বাবু বসে হচ্ছে হচ্ছে দেখতেছিল, টিভি দেখতেছিল।
বাবা এটা কি পাখি? Clap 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 clap.
আর এটা হচ্ছে রাত্রেবেলা, ভাইয়ারা একটু বিজি ছিল যার জন্য হচ্ছে দিনের বেলা আসে নাই আর কি। তো ওনারা হচ্ছে রাত্রে এসে খাওয়া দাওয়া করতেছে আর কি। আর উনি তো হচ্ছে এক ভাইয়া তো নিচে বসেই খাচ্ছিল। তো যাই হোক, সেই সাথে এই ভ্লগটা তাহলে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।